আজকে লাবিবের গায়ে হলুদ, তো বাসা ভর্তি মেহমান। আর এই তো আমার আপু মাত্র আসলো, কারণ ওর ছেলে এক্সাম ছিল আমার ভাগনার, এই কারণে আসতে পারেনি আগে, তো আজকে আসছে। আর একটু পরেই লাবিবের গায়ে হলুদ শুরু হয়ে যাবে, তো সবাই সাজুগুজু নিয়ে ব্যস্ত, সবাই রেডি হচ্ছে গায়ে হলুদ দেওয়ার জন্য। আর এই তো আমার মেয়ে এত সুন্দর করে সাজুগুজু করছে, হাতে চুড়ি পরছে, হলুদ ড্রেস পরছে, ও তো ভীষণ খুশি ভাইয়ের সুন্নতে খাতনার অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠানে এত সুন্দর করে সাজছে। আর এই তো দেখেন কি সুন্দর করে হাতে দিয়ে, মুখে হাত দিয়ে ছবি তোলার জন্য রেডি। আর এই তো এখানে আমার আপু আমার ভাগ্নিদের একটু রেডি করে দিছে। এই তো ওদের ফাইনাল লুক। তো কেমন লাগছে আমার দুই তিন ভাগ্নিকে অবশ্যই কমেন্টস করে আপনারা জানাবেন। আমার তো ভীষণ ভালো লাগছিল আমার ভাগ্নিদের, মাশাআল্লাহ। এদিকে আমিও রেডি হয়ে গেছি। আর এই তো আমি ভাবির সাথে একটু ভিডিও নিচ্ছিলাম। ভাবি আমার ভীষণ সুন্দর মাশাআল্লাহ, খুব মিষ্টি। তো এখানে ভাবির সাথে আমি একটু ভিডিও নিচ্ছিলাম, আমার মেয়ে আর ভাবি আমরা সবাই। এরপর আমি একটু স্টেজে ছবি তুলতেছিলাম, একটু ভিডিও করতেছিলাম। আর ক্যামেরাম্যান আমাকে দেখাচ্ছিল কিভাবে কোন স্টাইলে রাখলে সুন্দর লাগবে। তো আমি একটু ট্রাই করতেছিলাম এখানে ভিডিও আর ছবি তোলার জন্য। তো আমাকেও গায়ে হলুদের সাজে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। শুধু আমি একা একাই কি ভিডিও করব না, আমার এই ছোট্ট কিউট মামুনিটাকে নিয়ে একটু ভিডিও করলাম। মাশাআল্লাহ, আমার মেয়ে দেখেন কি সুন্দর করে তাকিয়ে আছে। আর এই তো লাবিবের বোন, মাশাআল্লাহ কেশবতী আমার ভাগ্নি। তো এখানে তিন ভাগ্নি আমার এখানে বসছে, ওদের একটু ভিডিও করতেছিলাম, আর ওদের সাথে আমিও একটু ভিডিও করে নিলাম। আর এই তো আমার মার সাথে ভিডিও করতেছিলাম আমি। আর এখানে দুই বিয়াই সুন্দর করে বসে আছে, তো তাদের একটু ভিডিও করলাম। আর এখানে আমার ভাগ্নিরা তার নানুর সাথে ভিডিও করতেছে, একটু ছবি তুলতেছে। আমার মা সবার সাথে একটু কথা বলতেছে। আর এইদিকে লাবিব তার মায়ের সাথে একটু ছবি তুলতেছে, ভিডিও করতেছে। এদিকে লাবিবকে তার মামা কোলে নিয়েছে। আর এটা হচ্ছে আমার বড় দুলাভাই। তো বড় দুলাভাই লাবিবকে কোলে নিয়ে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। লাবিবের বড় বাবা, তো লাবিবের বড় বাবা লাবিবকে কোলে নিয়েছে। মাশাআল্লাহ, বাবা আর ছেলেকে দেখতে ভীষণ ভালো লাগছিল। তো আমি, আমার ভাই, আমার ভাইগনা, তো সবাই একটু ভিডিও করতেছিলাম। আর এদিকে শুধু আমরাই কি আমার ভাইগনার সাথে ভিডিও করবো না, আমার ছোট খালামণিও তার ভাগনার সাথে একটু ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। আর এই তো এখন ফাইনালি লাবিবকে ঘর থেকে বের করতেছি গায়ে হলুদ দেওয়ার জন্য। তো আমরা সবাই এখানে এক এক করে ওকে সবাই বের করতেছিলাম। তো এইখানে একটা গান ছিল, যদিও বা গানটা দিলে কপিরাইট চলে আসে, তাই এখানে আমি গানটা ডিলিট করে দিছি। যেহেতু ঘরোয়াভাবেই গায়ে হলুদের অনুষ্ঠানটা করেছিলাম, তাই ছোটোখাটোর মধ্যেই চেষ্টা করছি অনুষ্ঠানটা করতে। আমরা আমরা সবাই বাসার আনন্দ করতেছিলাম, ভীষণ মজা হয়েছিল গায়ে হলুদের অনুষ্ঠানে।
আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমরা সবাই এখন গায়ে হলুদ দিব লাবিবকে এক এক করে। তার মামা তাকে গায়ে হলুদ দিচ্ছে, একটু পায়েস খাইয়ে দিচ্ছে। আর এই তো আমার মা বসে আছে, আমার বোনও বসে আছে, তো ওকে গায়ে হলুদ দিতেছে, সবাই এক এক করে দিবে এখন। এইদিকে আমার বড় মেয়ে এত সুন্দর করে সাজুগুজু করে কিছুক্ষণ পরে ঘুমিয়ে গিয়েছিল, আর এই তো মাত্র উঠছে ঘুম থেকে। তো এই তো আমার বড় মেয়ে আর ছোট মেয়েকে দুজনকে কুলে নিয়ে একটু ভিডিও করতেছিলাম। আর এইদিকে আমার বড় দুলাভাই বড় আপু লাবিবকে হলুদ দিতেছে। তো এখানে আমার বড় মেয়ে আমার ছোট খালামণি কুলে বসে আছে, যেহেতু ঘুম থেকে উঠছে ও এখন। আর এইখানে আমরা সবাই একটু নাচ প্র্যাকটিস করতেছিলাম, আমার আপু ভাগ্নিরা আমরা সবাই একটু নাচ প্র্যাকটিস করতেছিলাম। আর এই তো আমার কুটকুটে ছোটো মেয়েটা একটু খেলতেছিল। তো এইখানে আমার বোন আর ভাগ্নিরা নাচতেছিল, কিন্তু আমি এখানে গানটা দিতে পারিনি, কারণ গান দিলে এখানে কপিরাইট ইস্যু চলে আসে, তাই গানটা কেটে দিছি। আমার বড় মেয়েটা ঘুম থেকে উঠে একটু মর্জি করতেছিল, তাই আমার দুই মেয়েকে নিয়ে আমি খুবই ব্যস্ত ছিলাম। আর এদিকে পুরো ভিডিওটা সুন্দর করে করতে পারিনি, তো যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করছি। আর এই তো গায়ে হলুদের জন্য রাতে বিরিয়ানি রান্না করছিল। আর এইদিকে এসে দেখি যে সবার খাওয়া দাওয়ার শেষ পর্যায়ে, তো এই তো একটু ভিডিও করলাম। তো এখানে আমার মেয়ে এখন শান্ত খেলাধুলা করতেছে। তো আজকে এইদিকে আমরা সবাই ফ্যামিলি ফটো তুললাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।